নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. আজকে এক দাদাভাইকে তুলে ধরলাম, নাম হচ্ছে অভি রয়। এই অভি রয় দাদাভাই অনেক বড় মনে মানুষ। আইডিটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ six point two K family, খুব ছোট্ট ফ্যামিলি। এই দাদাভাই সবাইকে অনেক অনেক ফুল দেয়, ফুলে ভালোবাসা দেয়, তোমাদের উইকলি চ্যালেঞ্জগুলো পূর্ণ করে দেয়। আর তোমরা এই দাদাভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাও। যুক্ত হয়ে গেলে তোমাদের ফুলে ভালোবাসা অভাব হবে না, আর তোমাদের উইকলি চ্যালেঞ্জগুলো পূর্ণ হতে থাকবে। তাই যারা এরকমভাবে ফুল দিয়ে সবার পাশে থাকে, তাদের সাথে যুক্ত থাকলে তোমাদের উইকলি চ্যালেঞ্জটা পূর্ণ হয়ে যাবে, তোমাদের স্টার চ্যালেঞ্জটা পূর্ণ হয়ে যাবে। আর তোমাদের আইডিতে যখন ফুল পড়া শুরু হয়ে যাবে, তো তোমাদের আইডিটাও দৌড়াবে, ফর ইউতে চলে যাবে। ভিডিওতে ফুল না পড়লে না ফর ইউতে যায় না। তাই ফুল সেন্টারদের সাথে সবসময় যুক্ত থাকতে হবে, আর তাদেরকে রিপ্লে কমেন্টের মাধ্যমে রিপ্লে কমেন্ট করবে তাদের ফুলে, প্লাস তাদের ফ্যামিলিতে গিয়ে কমেন্ট করে আসবে। টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো।